আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যাব গুলিস্তানের বিখ্যাত চোরাই মার্কেটে। আসলেই কি এখানে চুরি করা জিনিস বিক্রি হয় নাকি পুরাতন জিনিস বিক্রি হয়? চলুন ঘটনাস্থলে গিয়েই দেখা যাক। ঢাকার বাইরে থেকে প্রতিদিনই রাজধানীতে অনেক মানুষ আসে, অনেকেই এই গুলিস্তান দিয়ে আসে। তাদের একটু হলেও মনের ইচ্ছা জাগে একবার গুলিস্তান ঘুরে আসি। আর গুলিস্তানে রয়েছে কম দামে বাহারি পণ্য কেনার সুযোগ। গুলিস্তানে নতুন জিনিসের পাশাপাশি মেলে পুরনো জিনিসও। আর অনেকেই বলে থাকে চোরাই পণ্য এখানে পাওয়া যায়, আসলেই কি তাই? হাঁটতে হাঁটতে চলে আসলাম গুলিস্তানের চোরাই মার্কেটে, কিন্তু আমার কাছে এখানকার পণ্যগুলো চোরাই বলে মনেই হলো না। আর তাদের সাথে কথা বলে জানতে পারি তারা এই পণ্যগুলো আমাদের বাসা বাড়ি থেকে ভাঙ্গারি হিসেবে যেই পণ্যগুলো কিনে নিয়ে যায়, এগুলো মূলত সেই পণ্যগুলোই। এছাড়াও অনেক কোম্পানির পুরাতন ইলেকট্রনিক্স জিনিস কম দামে কিনে নিয়ে এসে এখানে তারা বিক্রি করে। এছাড়াও ভাঙ্গারি হিসাবে কিনে আনা পণ্যগুলো মেরামত করে এখানে বিক্রি করা হচ্ছে। এই মার্কেটটি গুলিস্তানের বঙ্গবন্ধু স্টেডিয়ামের পশ্চিম পাশে বসে থাকে। এখানে আপনারা বিভিন্ন ধরনের পুরাতন ইলেকট্রনিক্স পণ্য পেয়ে যাবেন, যেমন কম্পিউটারের মনিটর, ব্র্যান্ডের camera, drill machine, telephone, sound box, charger light, battery, tape recorder, চুলে হিট করা মেশিন, বৈদ্যুতিক bulb, ceiling fan, table fan, টিভির remote, multiplug, power bank, mobile phone এবং মোবাইল ফোন ও কম্পিউটারের বিভিন্ন ধরনের কেবল। এছাড়াও পেয়ে যাবেন বিভিন্ন ধরনের পুরাতন পার্টস, যেগুলো ইলেকট্রনিক্স পণ্য মেরামতের কাজের জন্য খুবই প্রয়োজনীয় অনেক কিছু এখানে পেয়ে যাবেন। একটু সতর্কবাণী বলে রাখা ভালো যে এই মার্কেটের দোকানগুলোতে আপনি সরাসরি মোবাইল দিয়ে ভিডিও করতে পারবেন না। আপনি ভিডিও করতে গেলে তারা আপনাকে চোরাই মার্কেটের ভিডিও বানাচ্ছেন ভেবে আপনাকে ভিডিও করতে দিবে না। চলুন বন্ধুরা, আবারও একটু ঘুরে ঘুরে দেখি। কয়েক বছর আগেও চোরাই অনেক মোবাইল ফোন এখানে বিক্রি হতো, তবে বর্তমানে এখানে শুধুমাত্র পুরাতন জিনিসই পাওয়া যায়।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানান। আর কম দামে ভালো জিনিসের খোঁজ পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।